উনিশশো আটচল্লিশ সালে শীতের সকাল, অস্ট্রেলিয়ার সামারটন বিচে এক অচেনা মানুষের নিথর দেহ পড়ে আছে। কোনো সংগ্রামের চিহ্ন নেই, নেই কোনো পরিচয়পত্র, পোশাকে নেই একটি লেবেলও। আর তার প্যান্টের ছোট্ট গোপন পকেট থেকে পাওয়া গেল এক টুকরো কাগজ, তাতে লেখা দুইটি শব্দ, তামাম শুড, অর্থ সমাপ্ত বা the end. কে ছিল তিনি? কেন তাকে হত্যা করা হলো? আর কেন অস্ট্রেলিয়া সরকারের সেরা গোয়েন্দারাও সত্তর বছরেও তার পরিচয় উদ্ঘাটন করতে পারল না? হ্যালো বন্ধুরা, আমি রামাচারী। আজ আমরা খুঁজে দেখব বিশ্বের সবচেয়ে রহস্যময় অমীমাংসিত কেসগুলোর একটি, the Somerton man mystery. একই ডিসেম্বর উনিশশো আটচল্লিশ, সকাল ছয়টা তিরিশ মিনিট, অ্যাডিলেড শহরের সামারটন বিচ। কিছু মানুষ সকালে হাঁটতে বের হয়ে দেখতে পেলেন।